হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম কলোনির পাখিগুলোর কাছে। এই দেখো, আমার পাখিগুলো সব বসে আছে। বিকেলবেলা দেখি ওরা কি করছে। এপাশ থেকে ঠান্ডা আসে বিধায় পর্দা দিয়ে রাখি, আর এদেরকে ঢেকে রাখি এই ছালাগুলো থেকে। এখানেও একটা পর্দা দিব কিছুক্ষণ পরেই। তো দেখি এনার কি বেবি হয়েছে কিনা। এই ডিম পেরেছে, তো এখনো বেবি হয়নি, সো হবে। দেখি কটা ডিম দিছো? পাঁচটা ডিম দিয়েছে। আর এনারা তো দুজনে হাঁড়িতে বসে আছে। এনারা তো ডিম দিবে নাকি জানি না, কিন্তু হাঁড়িতে বসে আছে। এনারাও বসে আছে হাঁড়িতে। দেখি দেখি কি করেছো। এরাও ডিম পেড়েছে, কিন্তু এখনো বাচ্চা হয়নি। দেখি এনাদের বাচ্চা হয়েছে কিনা। দেখি সরো। এ বাবা, এদের বেবি হয়েছে। কটা বেবি দেখি, সরো সরো। দুটো বেবি হয়েছে, দুটো ডিম রয়েছে নাকি? হ্যাঁ, এটা আমাদের বাড়ির বাচ্চা পাখি এগুলো। দেখি কুসুম, দেখি তোমার বাচ্চা কটা হয়েছে। দেখি দেখি, এর বাচ্চা হয়েছে তিনটে, আর এর বাচ্চা বড় হয়ে গেছে, তা এখনো এই যে ছোট ছোট আছে। একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা বাচ্চা হয়েছে। মহারানীর পাঁচটা বাচ্চা হয়েছে। আর এনারা এখনো কিছু করেনি, এদেরও বাচ্চা হয়েছে। এই যে মা ও যে ভিতরে রয়েছে, আর বাচ্চাগুলো ভিতরে রয়েছে, দেখা যাচ্ছে না কটা হয়েছে। এই যে আমাদের বাচ্চা পাখি দেখো বড় হয়ে গেছে। একটা আর গেল কোথায়? আর তো মনে হয়।